আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে এলিট যেই হল, যেটাকে ফাইভ স্টার হল বলা হয়, সেই হল অর্থাৎ বিজয় একাত্তর হলের একটি রুম আজকে আপনাদের দেখাবো, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয় তথা পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলেরই একটি রিপ্রেজেন্ট করবে। আপনারা বুঝতে পারবেন যে হল লাইফ কিংবা হলের একটি রুম কেমন হয়, তার স্বরূপ আজকে আপনাদেরকে দেখাবো। এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের যমুনা ব্লকের একটি রুম। তো আসুন, এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যমুনা ব্লকের একটি রুম, যেই রুমে আপনারা কি কি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা চারটি বেড আছে এবং দুইটি আলমারি আছে। কারণ কি চারটি বেড? এই হলের এই রুম অর্থাৎ প্রত্যেকটা রুম কিন্তু আসলে চারজন থাকার জন্য বানানো হয়েছে। পরবর্তীতে শিক্ষার্থীদের সংকুলন করার জন্য প্রতি রুমে ডাবলিং, অর্থাৎ একটা বেডে দুইজন যেন থাকতে পারে সেই ব্যবস্থা করা হয়, যাতে আটজন থাকতে পারে। এবং সেই ফলশ্রুতিতে কি হয়েছে, এটা হইলো দেখবেন যে এই যে বেডটা, না এটা দেখেন, এই যে বেডটা, এটা হলো অরিজিনাল বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যেই বেডটা দেওয়া হয়েছে, যেখানে একজন থাকার জন্য এটা বানানো হয়েছিল, যেখানে পরবর্তীতে দুইজন থাকার জন্য সিস্টেম। সো এই হলো সিঙ্গেল বেড, এবং পরবর্তীতে এই হলো আপনার স্টুডেন্টরা যখন আটজন অর্থাৎ ডাবলিং করে থাকার সিস্টেম, তখন কিন্তু এইরকম। এবং স্টুডেন্টরা তখন নিজ দায়িত্বে এই যে আলাদা এক্সটেনশন টেবিলের থাকার যুক্ত করেছে, যাতে একটা বেডে দুইজন থাকতে পারে। সো এই হলো হলের থাকার যে পরিবেশ পরিস্থিতি। আর এই যে আলমারি, আলমারিতে দেখবেন যে এই যে দুইটা দরজা, তো দুইটা দরজা এবং দুইটা দরজাতে কিন্তু আলাদা আলাদা তালা দেওয়ার সিস্টেম আছে। তাইলে দুইটা আলমারিতে মিলে চারজনের সংস্থান আছে। তার মানে যার এখানে একজন, একজন, দুইজন, আর এখানে দুইজন, চারজন। সো চারজনের জন্য রুম বানানো, চারজনের জন্য আলমারির ব্যবস্থা করা আছে। নতুন সিস্টেমে যে আটজন থাকার ব্যবস্থা, তাদের মানে আটজনের জায়গা মানে কাপড় চোপড় রাখা বা জিনিসপত্র রাখার জন্য কিন্তু আলমারির সাপোর্টটা নাই। আরও যদি দেখাই, এই যে দেখবেন যে টেবিলে কিন্তু রুমে চারটা, চারজনের জন্য, কিন্তু পরবর্তীতে আটজন গেছে, তাদের জন্য সেই সুযোগ ব্যবস্থা নাই। এখন কেউ যদি মনে করে যে আমরা আটজনই রুমে থাকবো, তাইলে কিন্তু একটা কামড়াকামড়ি লাগবে পড়াশোনা নিয়ে। কিন্তু আসলে কামড়াকামড়ি না করে স্টুডেন্টরা নিজেদের মধ্যে সমঝোতার মাধ্যমে কেউ হয়তো দিনের বেলা পড়ে, কেউ রাতের বেলা পড়ে, কেউ সারাদিন পড়ার জন্য লাইব্রেরিতে চলে যায়, হলে রিডিং রুম আছে। এভাবে তারা মানে টাইমিং ম্যানেজমেন্ট করে তারা এই যে ক্ষুদ্র পরিসর অর্থাৎ সম্পদের একটা দুষ্প্রাপ্যতা, সেটা তারা ম্যানেজ করে থাকতেছে। এখনকার যে বাস্তবতা, সেই বাস্তবতায় হয়তো এক একটা রুমে আটজন বরাদ্দ দেওয়া হয়, কিন্তু আগের বাস্তবতায় কিন্তু তখন এক এক রুমে চার বেডে আটজন এবং নিচে ফ্লোরিং আরও দুই তিনজন, অর্থাৎ একটা রুমে 10-11 জন করে থাকার ব্যবস্থা। তখন কিন্তু অবস্থা আরও করুণ ছিল। এবং এটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের elite hall, five star hall. So five star হলের যদি এই অবস্থা হয়, অন্যান্য হলের অবস্থা কীরকম সেটা আসলে বলাই বাহুল্য। সো বিজয় একাত্তর হল অনেক পরবর্তীতে হয়েছে, সেই হিসাবে ওদের একটা অ্যাডভান্টেজ আছে যে আপনারা দেখবেন যে একটা বারান্দা আছে রুমের পাশেই, খুব সুন্দর একটা বারান্দা। এখানেও অনেকে বেশ সুন্দর সময় কাটানোর একটা ব্যবস্থা থাকে। আর এটা হলো যে এক্সটেনশন, তারা বেডের সাথে যেন সংযুক্ত করে সেই এক্সটেনশন। তো এই হলো রুমের মানে সংযুক্ত যে বারান্দা। আর এখান থেকে কাটাবন এবং শাহবাগ, আর পার্শ্ববর্তী যে জিয়া হল, এটা হলো জিয়া হল। জিয়া হলের পাশে হচ্ছে বঙ্গবন্ধু হল। বঙ্গবন্ধুতে এখন নতুন একটা ভবন করা হচ্ছে 10 তলা। তো সেটা কিন্তু এখন হয়তো আরো আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত থাকবে। এটা বাইরে থেকে দেখতেই খুব ভালো লাগতেছে। তো নতুন স্টুডেন্ট যারা, তারা কিন্তু নতুন ধরনের সুযোগ সুবিধা বা আবাসন সংকট থেকে অনেকটাই হয়তো মুক্ত পেতে পারবে, মুক্ত থাকবে। এই যে একটা হলের একটা রুমের ভিডিও দেখালাম যে কি কি আছে। তো আপনারা আরেকটু জিনিস দেখবেন যে এক একজন ব্যক্তি তারা কিন্তু দেয়ালে মানচিত্র টানিয়ে রাখে। তো এই যে মানচিত্র, স্টুডেন্টরা কিন্তু তাদের পড়াশোনার সুবিধার্থে মানচিত্র, এই মানচিত্র কিন্তু প্রত্যেকটা কোনায় থাকে বেশিরভাগ। তারপর নিজেদের মতো করে কর্নারটা সুসজ্জিত করে রেখেছে এবং পড়াশোনায় যেন বিঘ্ন না ঘটে বা লোকজন আসা যাওয়ায় যেন কোনো পড়াশোনায় মনোযোগ ব্যাঘাত না ঘটে, সেই জন্য কিন্তু নিজেদের মতো করে এখানে একটা বর্ডার দিয়ে রেখেছে। তো এইরকম বিভিন্ন ধরনের কলাকৌশল আপনারা দেখতে পাবেন। এছাড়াও এখানে দেখবেন যে ছোট একটা হোয়াইট বোর্ড আছে, যেখানে বিভিন্ন শব্দার্থ লেখা আছে। সো এটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা কালচার যে একটা হোয়াইট বোর্ড থাকবে, সেখানে শব্দার্থ বা বিভিন্ন ধরনের পড়াশোনা রিলেটেড জিনিসপত্র থাকবে। তো এছাড়াও বিভিন্ন বাণী, যেমন close the door and window while getting in and out of the room kindly thanks. So এই ধরনের বিভিন্ন কিছু লেখা থাকে। সো বিষয়টা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় হল, ক্যাম্পাস, সো এই বিষয়গুলো নিয়ে স্টুডেন্ট এবং গণমানুষের মধ্যে যে একটা ফ্যান্টাসি, বিশাল ফ্যান্টাসি কাজ করে, সো সেই ফ্যান্টাসির সাথে বাস্তবতার কিন্তু একটা বিস্তর ফারাক লক্ষ্য করা যায় যখন স্টুডেন্টরা হলে আসে। তাও এখনকার যে বাস্তবতা, সেই বাস্তবতা সেই যথেষ্ট ভালো। আজ থেকে আরো 10 বছর আগে বা এক যুগ আগে তখনকার পরিস্থিতি আরো ভয়ঙ্কর ছিল, কিন্তু সেটা প্রকাশ করার হয়তো সুযোগ ছিল না। আরো অন্যান্য বাস্তবতা কিন্তু আসলে এখনো মানে বলার সুযোগ হয়তো নাই। কিন্তু এই যে আবাসন রিলেটেড যে বিষয়টা, সেটা কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং এই যে দেখেন যে তোষক এখানে নিচে আছে, যেখানে আসলে ফ্লোরিং করারও একটা সেট আপ। সো এইভাবেই কিন্তু থাকে যে বিভিন্ন রুমে যারা ফ্লোরিং করে, সো এখানে মানে তোষক থাকে। সো রাতে এসে তারা সারাদিন বাইরে পড়াশোনা করে, অনেক পরিশ্রম করে, এই পরিশ্রম করে কিন্তু আসলে স্টুডেন্ট এখানে সফলতা হয়, চাকরি বাকরি পায়। সারাদিন বাইরে পড়াশোনা করে, রাতে এসে জাস্ট ঘুমায়। সো এই হলো বাস্তবতা। আপনারা দেখবেন যে কোনো একটা স্টুডেন্ট যখন ভালো কিছু করে, চাকরি বাকরি পায়, তখন তাকে নিয়ে বেশ নাচানাচি কিংবা তুমুল তাকে নিয়ে তুমুল হইচই পড়ে যায়, কিন্তু তার পেছনে যে অনেক স্ট্রাগলের গল্প, সেই স্ট্রাগলের গল্প কিন্তু আসলে অজানাই থেকে যায়। বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সম্পদের অনেক সীমাবদ্ধতা বা দুষ্প্রাপ্যতা থাকলেও আরেকটু সুন্দর ম্যানেজমেন্টের মাধ্যমে কিন্তু স্টুডেন্টরা আরেকটু উপকৃত হতে পারে। এবং সর্বোপরি এই জায়গা থেকে আপনারা মানে এই যে ভিডিওগুলো দেখলেন, দেখা হয়তো অনেকে ডিমোটিভেটেড হতে পারেন বা মনে হয় যে আসলে এই বাস্তবতাটা বহুত করুণ, কিন্তু এই করুণ বাস্তবতাতেও কিন্তু অনেক ধরনের রিসোর্স আছে। সো একটা স্টুডেন্টের নিজের দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে সে নিজে এখান থেকে কি নিয়ে যেতে পারবে। সে কেউ যদি চায় যেখান থেকে বেস্ট একটা আউটপুট নিয়ে যাবে, সো সেটা কিন্তু আসলে তার পক্ষে সম্ভব। সো আপনারা রানিং স্টুডেন্ট বা পরবর্তী স্টুডেন্ট বা এই যে একটা পরম্পরা, সো সেই পরম্পরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের এই হলো আসলে বর্তমান এবং বাস্তব চিত্র যে এখানকার আবাসন সংকট। তাও এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলিট হল, 5 স্টার হল খ্যাত বিজয় একাত্তর হলের একটি অবস্থা। অন্যান্য হলের অবস্থা হয়তো আরও একটু অন্যরকম, আরও একটু অন্যরকম, যেটা পর্যায়ক্রমে হয়তো আমি যদি সুযোগ পাই আপনাদেরকে দেখাবো। সো আল্লাহ হাফেজ।